আমাকে বলুন যে এটা কোন দিক দিয়ে জাস্টিফাইড যে একটা ছাত্র আন্দোলন এরকম ভাবে দানা বেঁধেছে, জাস্টিফাইড? যে কোটা নিয়ে আপনারা কথা বলেছেন সেটা আপনাদের দেশের পক্ষে কতটা মঙ্গল কতটা অমঙ্গল সেটা আপনি বলতে পারবেন বেটার, আমরা এখান থেকে বসে বলতে পারবো না। কিন্তু এটা কতটা জাস্টিফাইড যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের মূর্তিকে এইভাবে জুতোর মালা পরিয়ে ফেলে দেওয়া হলো, এটা কতটা জাস্টিফাইড?
মেঘ মেঘ মেঘ, মেঘ,
মেঘ
আমি বলছি, আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন বলুন, পাচ্ছি।
আচ্ছা, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা জাস্টিফাইড কি জাস্টিফাইড না, that is not even the question. মানে আপনি যদি এখানে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছে তা নিয়ে কথা বলতেন তাহলে আসলে এগুলার মানে উত্তর দেওয়ার এক ধরনের প্রয়োজনীয়তা থাকে। দেখেন, যখন 91-তে, একটু শেষ করে নিই, 92 সালে যখন সোভিয়েত ইউনিয়নে মানুষ লেনিনের মূর্তি ভেঙেছিল, তখন মানুষ লেনিনের উপর রাগ থেকে লেনিনের মূর্তি ভেঙেছিল।
মেঘ জুনেদ সাকি অন্তর্বর্তীকালীন সরকারে জামাতের সাথে বসছে কিনা সেটা বলে দিন। মেঘ জুনেদ সাকি, মেঘ জুনেদ সাকি জামাতের
তার আগের 30 বছরে যে সোভিয়েত শাসন, সেই
আচ্ছা
সাথে
সোভিয়েত শাসনের দুঃশাসনের কারণে
আচ্ছা,
অন্তর্বর্তীকালীন
ভেঙেছে, এটা আমি বামপন্থী হয়েও
সন্দীপাদি
সরকারে বসছেন কিনা?
বলতে পারি।
সন্দীপাদি সন্দীপাদি, মেঘ মেঘ বাইরে রয়েছে, মেঘ বাইরে রয়েছে, মেঘ বাইরে রয়েছে, শুনতে পাবেন, আমাদের কথা বলতে অসুবিধা হবে।
ঠিক একই জায়গা থেকে শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশে আওয়ামী লীগের যত অ্যাট্রসিটি, বাংলাদেশের আওয়ামী লীগের করা যত দুঃশাসন, সেই প্রতিটা দুঃশাসনের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে।
মেঘ মেঘ বলুন।
কাজেই যখন এই জিনিসটা কিন্তু একটা মাস আপরাইজিং, এটা আপনাকে বুঝতে হবে। গতকাল বাংলাদেশে 20 লক্ষ মানুষ রাস্তায় ছিল, কালকে কোনো পুলিশ নাই, কোনো মানে ল এন্ড অর্ডার সিস্টেম নাই। সেখানে শেখ মুজিবের ভাস্কর্য যখন কেউ ভাঙতে গিয়েছে তখন অন্য অনেক ক্ষেত্রে মানুষ বাধাও দিয়েছে, অনেক ক্ষেত্রে মানুষের মনে হয়েছে না আমি আর এই বাধাটা দেব না, কারণ শেখ মুজিবের নাম নিয়ে যেই পরিমাণ অ্যাট্রসিটি করা হয়েছে তাতে আসলে এই ভাস্কর্যটা ভাঙা আটকানোর জন্য আমি ওই এফার্টটা দিব না। আপনাদের কাছে মনে হইতে পারে যে বাংলাদেশে শেখ মুজিব খুব বিশাল ইউনিফাইং একটা ফিগার এবং লেফট রাইট সেন্টার সবাই শেখ মুজিবের একদম একনিষ্ঠ ভক্ত, বিষয়টা সেরকম না। কিন্তু আমি এখানেও এই জায়গাটা, যেহেতু আমি একটা সংগঠন করি, আমি আমার দায়িত্বের জায়গা থেকে বলছি যে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙাকে আমরা সমর্থন করি না। কিন্তু শেখ মুজিবের ভাস্কর্য ভাঙাকে একটা প্রধান ইস্যু, বা আপনারা বারবার করে এই কথাগুলি বলতেছেন, আপনারা তো একবারও এই কথা বলতেছেন না যে ঢাকা শহরের আজকের রাস্তা পুরাপুরি ছাত্রদের নিয়ন্ত্রণে এবং বাংলাদেশে কোনোদিন এত ভালো ট্রাফিক সিস্টেম আজকে ঢাকা শহরে যেরকম চলতে।
আচ্ছা মেঘ, আমি একটা একটু আটকাচ্ছি মেঘ, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে একটা ন্যারেটিভ ছিল, মেঘ মেঘ আমার কথা শোনা যাচ্ছে? মেঘ, আপনারা যেটা বলছেন যে আপনারা দেশকে ঢেলে সাজাবেন, যেরকম সেনাপ্রধান বলেছেন একটা সুন্দর বাংলাদেশ, আপনারা সংবিধানও পরিবর্তন করতে চাইছেন, একটু আপনাদের ভাবনা জানতে ইচ্ছা করছে, আপনারা তার মানে আপনাদের পররাষ্ট্র নীতিও নতুন করে ভাবনা চিন্তা করবেন ভারত নিয়ে এই মুহূর্তে যদি বলি, পরে হয়তো পাল্টাবে আলোচনা সাপেক্ষে, আপনাদের অবস্থান কি?
দেখুন, আমি যেটা বলতে পারি, বাংলাদেশের মানুষ ভারতের যে জনগণ, সে ভারতের জনগণকে নিজেদের বন্ধু মনে করে। সেই বন্ধুত্বের প্রকাশ নানানভাবে ঘটে। যখন কিনা বাংলাদেশে শেখ হাসিনা সরকার জেনোসাইড চালাচ্ছিল, তখন পশ্চিমবঙ্গে আমাদের অনেক সহযোদ্ধা, আমাদের অনেক কমরেড দাঁড়িয়েছেন, তারা শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছেন, তারা তাদের দেশের হাতের পুলিশের হাতে মার খেয়েছেন বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে। কাজেই বাংলাদেশের জনগণ ভারতের জনগণকে তার বন্ধু মনে করে। কিন্তু the same cannot be said about the Indian state. এখানে আমি অবাক হয়ে গেলাম যে এখানে কংগ্রেসের যিনি প্রতিনিধি বসে আছেন, মানে আপনাদের কনটেক্সটে তো কংগ্রেস লিবারাল তরদল, তা শুনছি ভারত বাংলাদেশ প্রশ্নে নাকি সকল দলের এক ধরনের ঐকমত্য আছে। এই ঐকমত্যটাই আসলে বাংলাদেশের জনগণের শিরোপীড়ার কারণ। কারণ আপনারা কেউ এই রোলটা একনলেজ করতে পারছেন না যে আজকের যে বাংলাদেশের অবস্থা তা তৈরি হয়েছে 16 বছরের স্বৈরতন্ত্রে, এবং এই 16 বছরের স্বৈরতন্ত্রের যে দুইটা ভুয়া নির্বাচন, সেই ভুয়া দুইটা নির্বাচনকে জাস্টিফাই করার ক্ষেত্রে ইন্ডিয়ান স্টেট হিউজ ভূমিকা রেখেছে। তো সেই কেন্দ্র করে মানুষের তো এক ধরনের রাগ থাকবেই। মানুষ যখন ভারত রাষ্ট্রের বিরুদ্ধে তার সেই রাগের কথা বলে, তখন সেটাকে সাম্প্রদায়িকতা হিসেবে আখ্যা দেওয়া হয়। আমার নামের আপনার সারনেম দেখে বুঝতে পারার কথা, আমি তো মুসলিম না, তাহলে আমিও তো ওই একই রাগ ক্রোধ আমিও বোধ করি, কারণ আমি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের একজন নাগরিক। যখন আমি দেখবো কোনো অন্য ফরেন পাওয়ার আমার দেশে কোনো একটা গভর্নমেন্টকে বসিয়ে রাখার জন্য চেষ্টা করছে, এবং আমরা তো এখনো স্পষ্ট বুঝতে পারছি আপনাদের কথায় আপনাদের বার্তায় যে শেখ হাসিনা না থাকাতে আপনি উত্তেজিত।
একদমই নয়। এটা আমি একটু কাট করছি। ইন্ডিয়ান গভর্নমেন্ট কখনো বাংলাদেশ গভর্নমেন্টের সঙ্গে কোনো ইন্টারফারেন্স করেনি। আমরা কনস্ট্যান্টলি মেনটেন করে যাচ্ছি যে বাংলাদেশ ফ্রেন্ডলি কান্ট্রি, ফ্রেন্ডলি নেবার, আমরা কখনো অ্যাক্টিভলি ইন্টারফিয়ার করিনি।
আচ্ছা ফাইন, আচ্ছা ফাইন, আমি আপনার বলছি, আপনি আপনারটা বলছেন, আমি জনগণকে বা যারা অডিয়েন্স, আমি এটা নিয়ে আপনার সাথে তর্ক করবো না তো, আমি তো আপনার সাথে এটা নিয়ে তর্ক করবো না।
হ্যাঁ, কিন্তু আমার দেশকে নিয়ে তুমি উল্টো পাল্টা বলবে সেটাও তো আমি বসবো না, না
ইন্ডিয়ান গভর্নমেন্ট বাংলাদেশের গত দুটো নির্বাচনে, না আপনার দেশকে নিয়ে বলি নাই, সরি, আপনি রাষ্ট্র এবং
আমার দেশের মেন্টালিটিটাও তো আমি ক্ল্যারিফাই করব।
আচ্ছা, যেহেতু কংগ্রেসের নাম বলেছি একটু বলি।
সরকার এবং দেশ এক জিনিস, আমি প্রথমেই যেটা ক্লিয়ার করছি। নো নো, আমি আপনার গভর্নমেন্টকে নিয়ে বলতেই পারি, আপনি একটা ফরেন, আমাকে একটা কোয়েশ্চেন করা হয়েছে, সেই কনটেক্সটে আমি একটা ফরেন গভর্নমেন্টকে নিয়ে আমার ওপিনিয়ন দিতেই পারি, আপনি ডিসএগ্রিও করতে পারেন, কিন্তু আমাকে তো ওপিনিয়নটা দিতে দিতে হবে নাকি? আপনি তো আমাকে একটু আগে বললেন যে আমি কেন ইন্টারভিন করলাম, তাহলে আপনি তো আমাকে এখন ইন্টারভিন করলেন।
করলেন বলে আমি ইন্টারভিন করলাম, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে মেঘ, বলুন বলুন বলুন।
আচ্ছা আচ্ছা, সো কথাটা যদি একটু শেষ করতে পারি, ধরেন এখানে কথার যে টোন, ধরেন এখানে কংগ্রেসের যে দিদি বসে আছেন উনি কথা বলতে গিয়ে এক পর্যায়ে বললেন ইন্ডিয়ার এত ইন্টেলিজেন্স, এরকম একটা মাস স্যাবোটাজ হবে, এটা ইন্ডিয়ান ইন্টেলিজেন্স কিছু করতে পারলো না। বাংলাদেশ কি ইন্ডিয়ার কলোনি? বাংলাদেশে কোনো কিছু হবে সেইটা ইন্ডিয়ান ইন্টেলিজেন্স যদি জানতেও পারে, ইন্ডিয়ান ইন্টেলিজেন্স এই চেষ্টা করবে শেখ হাসিনাকে রক্ষা করার জন্য? মানে তাহলে তো যেই কথাগুলা ভারতের ক্রিটিকরা সবচেয়ে বেশি বলে, সব থেকে ভয়াবহ ভারতের ক্রিটিকরা বলে, সেই কথাগুলাই সত্য প্রমাণিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা বারবার করে বাংলাদেশের জনগণের যেই চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়ার বিরুদ্ধে নিজেদেরকে দাঁড় করাচ্ছেন।
আহারে,
এইটা ভালো কিছু হচ্ছে না, কারণ শেষমেশ বাংলাদেশ এবং ভারত প্রতিবেশী, আমাদের একসাথে থাকতে হবে।
আসবো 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 মেঘ,
কাজে আপনারা এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করবেন বলে আমি
মেঘ।
একদমই একদমই।
আশা